হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। অনেকদিন আমাদের ভিডিও গ্যাপ ছিল, আপনারা ভিডিও পাননি। আজকে থেকে নতুন করে আমরা ভিডিও দেওয়া শুরু করছি। অনেকদিনের গ্যাপের শেষে আজকে প্রথম যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে celia সংক্রান্ত। আপনারা জানেন Celia তে নতুন আপডেট এসেছে, celia আমরা টোকেন উইথড্র পেয়েছি, তারপরে আবার কিন্তু celia মাইনিং শুরু হয়েছে। তার জন্য আপনাকে নতুন অ্যাপস আপডেট করতে হবে। আমি অনেক আগেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছি, আপনারা আপনাদের অ্যাপসটাকে আপডেট করে নিন। যারা আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে যুক্ত আছেন, আশা করছি আপনারা অ্যাপসটাকে আপডেট করে নিয়েছেন। পরবর্তীতে যদি আপনাদের সমস্যা হয়, কারণ এখানে বেশ কিছু নতুন কাজ আছে, আপনাকে যদি নতুন করে মাইনিং শুরু করতে হয় তাহলে আপনাকে ভেরিফাই করতে হবে। এর আগে যারা কেওয়াইসি ভেরিফাই করেছেন, উইথড্র নিয়েছেন, তাদেরও সবার ভেরিফাই করতে হবে। নতুন করে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেও ভেরিফাই করতে হবে। আশা করছি আপনারা ভেরিফাই করে ফেলেছেন, যদিও না করে থাকেন আজকের ভিডিওতে আমি শর্ট করে দেখিয়ে দেবো কিভাবে ভেরিফাই করবেন। আপনার অ্যাকাউন্টটা খুব সহজে ভেরিফাই করে ফেলতে পারবেন ছোট্ট একটা কাজ করে। এরপরে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা মাইনিং কিভাবে শুরু করবেন, এবং মাইনিং করে কিন্তু এখন আপনারা সরাসরি celia টোকেন পাচ্ছেন না, আপনারা পাচ্ছেন পয়েন্টস। তবে এই পয়েন্টসকেও আপনারা মাসিক ভিত্তিতে কনভার্ট করে celia টোকেনে রূপান্তর করতে পারছেন এবং সাথে সাথে সেটা আপনার ব্যালেন্সে চলে যাচ্ছে। এছাড়া একটা মেজর প্রশ্ন রয়েছে, আগে যে celia টোকেন আমরা উইথড্র নিয়েছি সেটার কি কোনো ভ্যালু আছে নাকি ভ্যালু নেই, বা নতুন করে যেটা মাইনিং হচ্ছে অনলি সেটার ভ্যালু কিনা। সমস্ত কিছুর উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন, সুন্দর করে বাংলায় আমি দেখিয়ে দেব যদি পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকেন। এই যে কাজগুলোর কথা বললাম, এই কাজগুলো করতে কোনোটাই করতে আপনার আর কোনো সমস্যা হবে না। এখন থেকে আমাদের চ্যানেলে নিয়মিত আপনি ভিডিও পাবেন, এই জন্য একটু কষ্ট করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে এখন থেকে দুইটা টপিকস নিয়ে ভিডিও আসবে, একটা হচ্ছে টেক রিলেটেড এবং একটা হচ্ছে অনলাইন ইনকাম রিলেটেড। আশা করছি এই দুটো বিষয় আপনাদের ভালো লাগবে, এই জন্য আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সময় মতো প্রত্যেকটা আপডেট আপনি পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখুন, আমি প্রথমে একটু একটা টুইট আপনাদেরকে দেখাবো, তারপরে চলে যাব মোবাইল স্ক্রিনে, সেখানে গিয়ে আপনাদের বাকি অংশ দেখাবো কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাপসটাকে কেওয়াইসি ভেরিফাই করবেন, কিভাবে মাইনিং শুরু করবেন, কিভাবে কনভার্ট করে আপনার ব্যালেন্সটাকে অর্থাৎ আপনার পয়েন্ট ব্যালেন্সটাকে celia টোকেনে কনভার্ট করবেন। দেখুন, টুইটটা হচ্ছে এপ্রিলের যে পয়েন্ট আমরা কালেক্ট করেছি সেই পয়েন্টটার কি হলো সেটা নিয়ে, কি পরিমাণ পয়েন্টস এপ্রিলে কালেক্ট হয়েছে, কি পরিমাণ পয়েন্টস ভেরিফাই হয়েছে এবং যে পরিমাণ পয়েন্ট এসেছে সেই পরিমাণ পয়েন্টের বিপরীতে কি পরিমাণ celia টোকেন দেওয়া হচ্ছে। এপ্রিলে যারা মাইনিং করেছে, যারা পয়েন্টস কালেক্ট করেছে, সব মিলিয়ে ten point one something million Celia token দেওয়া হয়েছে, যেটা আপনি যদি এপ্রিলে মাইনিং করে থাকেন আপনিও পাবেন। এই ভিডিওটা দেখে আপনি কনভার্ট করে নিতে পারবেন আপনার পয়েন্টসটাকে। আমি একটু পরেই দেখিয়ে দেব। আপনার হিসাব করে বের করার সুবিধার্থে এখানে বলে দেওয়া হয়েছে একটা celia ইকুয়াল টু দুই হাজার সাতশো পঁচাশি পয়েন্ট এইট থ্রি পয়েন্টস। এই পরিমাণ পয়েন্টস এর বিনিময়ে আপনি একটা celia token ইনস্ট্যান্টলি কনভার্ট করে নিতে পারবেন। এই ছিল আপডেট। এবার আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে অ্যাপস এর মধ্যে, সেখানে গিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বাকি কাজগুলো আপনারা করবেন। দেখুন, মোবাইলে প্রথমে এসে তো আপনাকে আপনার অ্যাপসটাকে, celia যে অ্যাপসটা আছে, পুরনো অ্যাপসটা যদি আপনার মোবাইলে থেকে থাকে তাহলে নতুনটাকে আপডেট করে নিতে হবে। এটা আমি অনেক আগে বলে দিয়েছি, আজকের ভিডিওতে বলছি যারা নতুন দেখছেন বা নতুন জানছেন তাদের সুবিধার্থে আপডেট করে নেওয়ার পরে যখন আপনি আপনার অ্যাপটাকে ওপেন করবেন, আপনি আপনার পুরনো celia অ্যাকাউন্টের ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যাদের অ্যাকাউন্ট নেই তারা চাইলে অ্যাকাউন্ট করতে পারেন। অ্যাকাউন্ট করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে অ্যাকাউন্ট করে নতুন করেও আপনারা মাইনিং এ পার্টিসিপেট করতে পারেন। এই মাইনিং অনেকদিন পর্যন্ত চলবে। আপনি যখন আপনার অ্যাকাউন্টটাকে ওপেন করবেন তখন দেখতে পাবেন এই জায়গাতে জিরো রয়েছে। দেখতে পাচ্ছেন আমার এখানে জিরো পয়েন্ট ফাইভ আছে, কারণ আমি ইতিমধ্যে মাইনিং করেছি এবং মাইনিং করা পয়েন্টসকে আজকেই কনভার্ট করে নিয়েছি, কনভার্ট করে celia টোকেনে রূপান্তর করে নিয়েছি, যে কারণে এখানে জিরো পয়েন্ট ফাইভ পয়েন্টস অবশিষ্ট রয়েছে। আগামী মাসে হয়তো আবার আমি কনভার্ট করতে পারবো যদি আমি ঠিকঠাক এখানে মাইনিংটা চালু রাখি। এখানে আসার পরে প্রথমেই আপনি চলে যাবেন প্রোফাইল আইকনে, বাম পাশে উপরের দিকে দেখতে পাবেন প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে অনেকগুলো মেনু ওপেন হবে আপনার সামনে। দেখতে পাবেন কেওয়াইসি ভেরিফিকেশন নামক একটা মেনু আছে, এটাতে ক্লিক করে আপনার কেওয়াইসি ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু স্ট্যাটাস ভেরিফাইড লেখা আছে, আপনার ভেরিফাইড লেখা থাকবে না। আপনি জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আমার এখানে শো করছে ইউ আর ভেরিফাইড। আপনাকে এখানে একটা পপ আপ দেখাবে, সেখানে কিছু ওয়ার্ড থাকবে, জাস্ট লাইক পাসফ্রেজ। আমরা যখন কোনো ওয়ালেটে অ্যাকাউন্ট করি তখন আমাদেরকে যেভাবে কিছু পাসফ্রেজ দেওয়া হয় ঠিক সেভাবে কিছু পাসফ্রেজ দেওয়া হবে। আপনি সেটাকে কপি করে একটা সুন্দর জায়গায় সেভ করে রাখবেন যাতে ডিলিট হয়ে না যায় বা হারিয়ে না যায়। এরপরে আপনি নিচে যখন কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে বা আপনার এই ভেরিফিকেশন স্ট্যাটাস এখানে ভেরিফাইড শো করবে। জাস্ট এটুকুই ভেরিফিকেশনের কাজ, আর কিছু কিন্তু নেই। এরপরে আপনি মাইনিং শুরু করতে পারবেন। যতক্ষণ আপনি এই ভেরিফিকেশন না করবেন ততক্ষণ কিন্তু আপনি মাইনিং শুরু করতে পারবেন না। এছাড়াও এখানে airdrop রয়েছে, এগুলো কিছুতেই আপনি এই ভেরিফিকেশন কমপ্লিট না করা পর্যন্ত পার্টিসিপেট করতে পারবেন না। মাইনিং কি করে শুরু করবেন? মূল ড্যাশবোর্ডে আসবেন, দেখতে পাবেন মাইন একটা অপশন রয়েছে, এই মাইনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন হাতুড়ি সহ একটা বাটন আছে, এইটাতে আপনি ক্লিক করলে আপনাকে একটা বিজ্ঞাপন দেখাবে এবং দেখতে পাচ্ছেন নিচে আমার স্ট্যাটাস রয়েছে you are not currently mining. যখন আমি এটাতে ক্লিক করে বিজ্ঞাপন দেখাটা শেষ করব তখন এখানে দেখুন স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে। এখানে মাইনিং রানিং এটা লেখা চলে আসবে। তবে এই মুহূর্তে কিছু যান্ত্রিক ত্রুটি হয়তো আছে, যে কারণে মাইনিংটা স্টার্ট করা যাচ্ছে না, কারণ আজকে ক্লেমিংটা শুরু হয়েছে, ক্লেমিং চলছে, অনেক ইউজার এখানে রয়েছে, অলরেডি কাজ করছে, যে কারণে হয়তো এখানে কিছু যান্ত্রিক ত্রুটি দেখা যাচ্ছে। তবে এটাতে ক্লিক করেই কিন্তু আমাদের মেইনলি মাইনিংটা শুরু করতে হবে। এবার আসি আমরা যে মাইনিং ব্যালেন্সটা পাচ্ছি, যে পয়েন্টসটা পাচ্ছি, এটাকে আমরা কিভাবে কনভার্ট করে celia টোকেন বানাবো। তার জন্য মেইন ড্যাশবোর্ডে আসতে হবে। আপনার অবশ্যই এই পয়েন্টসে কিন্তু কিছু ব্যালেন্স থাকতে হবে এবং ব্যালেন্স থাকার পরে নিচের দিকে দেখতে পাবেন ক্লেম একটা অপশন আছে, ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছেন এখানে একটা সোয়াপ পেজ ওপেন হয়েছে। যারা এর আগে বিভিন্ন ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ ব্যবহার করেছেন তারা সোয়াপ ব্যাপারটা বোঝেন। এখান থেকে আমাদের পয়েন্টসকে সোয়াপ করে celia টোকেন নিতে হবে। দুই হাজার সাতশো পঁচাশি পয়েন্ট এইট থ্রি পয়েন্টস এর বিনিময়ে আমরা একটা celia টোকেন এখান থেকে পাবো। যেহেতু আমার ব্যালেন্স এখন জিরো রয়েছে, আমি কিন্তু এখান থেকে কনভার্ট করতে পারবো না। যখন আপনার ব্যালেন্স থাকবে পয়েন্ট ব্যালেন্স, তখন এখানে যে পরিমাণ পয়েন্টস আপনি কনভার্ট করতে চান সেটা লিখে দিলে নিচে আপনি কি পরিমাণ celia পাবেন সেটা কিন্তু চলে আসবে। আমার এখানে পয়েন্ট ফাইভ রয়েছে, আমি পয়েন্ট ফাইভ দিয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। নিচে ক্লেম বাটনটা এনাবেল হয়ে গেছে, আমি ক্লেমে ক্লিক করে দিলাম। আপনার ব্যালেন্সটা, আমার যে পয়েন্ট ফাইভ যে ব্যালেন্সটা, এটাও কিন্তু কনভার্ট হয়ে গেল, আমার ব্যালেন্স এখন জিরো, কনভার্ট হয়ে আমার ব্যালেন্সে কিন্তু মূল ব্যালেন্সে কিন্তু যোগ হয়ে গেছে এবং মূল ব্যালেন্সটা celia টোকেন যে অপশনটা রয়েছে এর পাশে শো করছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আমি এখান থেকে নতুন মাইনিং করিনি, এটা আমার আগের উইথড্র করা ব্যালেন্স যেটা আমি মেটামাস্কে নিয়ে রেখেছিলাম, এখন তাদের অ্যাপসের মধ্যে এনে রেখেছি এবং এখানে কিছু রয়েছে যেটা যোগ হয়েছে এর সাথে আমার কনভার্ট করা ব্যালেন্স। আশা করছি পুরো ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এর বেশি কিছু আপডেট celia সম্পর্কিত এখন পর্যন্ত নেই, যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। আশা করছি celia মাইনিং যারা করেছিলেন এবং করছেন আপনাদের ভিডিওটা উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।